জেড এক্সট্রিম দাম চাওয়া হচ্ছে উননব্বই হাজার টাকা। টিভিএস স্ট্রাইকার, এটা গাড়ির দাম চাওয়া হচ্ছে নব্বই হাজার টাকা। হিরো হাঙ্ক রেড কালার, এই গাড়ির দাম চাওয়া হচ্ছে পঁচাশি হাজার টাকা। হিরো প্যাশন এক্স প্রো, এই গাড়ির দাম চাওয়া হচ্ছে বাহাত্তর হাজার টাকা। রানারের টার্বো, এই গাড়ির দাম চাওয়া হচ্ছে তিপ্পান্ন হাজার টাকা, রেড কালারের। পালসারের ব্লু কালার একটি গাড়ি এখানে রয়েছে, পঁচাশি হাজার টাকা আস্কিং প্রাইস, দামাদামি করে। হোন্ডা লিভো, এই গাড়ির দামটা হচ্ছে পঁচানব্বই হাজার টাকা। প্যাশন প্রো, এই গাড়ির দামটা হচ্ছে বাহাত্তর হাজার টাকা। এখানে রয়েছে হিরো স্প্লেন্ডার, দামটা হচ্ছে পঁচাত্তর হাজার টাকা। হিরো ইগনিটর, এই গাড়ির দামটা হচ্ছে বিরানব্বই হাজার টাকা। এখানে হচ্ছে রানার টার্বো, এই গাড়ির দামটা হচ্ছে আশি হাজার টাকা। এখানে তারপর আরেকটি গাড়ি রয়েছে আঠারো মডেল, এটার দামটা হচ্ছে ছেষট্টি হাজার টাকা। এরপর হচ্ছে রানার বোল্ট, দামটা হচ্ছে সাতানব্বই হাজার টাকা। নাইট রাইডার, এই গাড়ির দামটা হচ্ছে সাতাত্তর হাজার টাকা। টার্বো, এই গাড়ির দামটা হচ্ছে তিয়াত্তর হাজার টাকা, বাইশের মডেল। এখানে রয়েছে রানার চিতা, দামটা হচ্ছে সাতচল্লিশ হাজার টাকা। অলমোস্ট সবচেয়ে কম দামে যে গাড়ি রয়েছে সাতচল্লিশ হাজার টাকা। ডিসকভার, এটা গাড়ির দাম, এই গাড়ির দামটা হচ্ছে উননব্বই হাজার টাকা। রানারের রয়্যাল প্লাস, এটার দামটা হচ্ছে তিপ্পান্ন হাজার টাকা। রয়্যাল প্লাস ভি টু, এটার দামটা হচ্ছে বাষট্টি হাজার টাকা। এবং হিরো স্প্লেন্ডার, এই গাড়ির দামটা হচ্ছে উনপঞ্চাশ হাজার টাকা। তো এছাড়াও কিন্তু হিউজ কালেকশন রয়েছে বাইক হাটে, চলে আসতে পারেন বাইক হাটে, দেখে শুনে কিন্তু আপনি আপনার পছন্দের বাইক এখান থেকে নিয়ে যেতে পারবেন। আল্লাহ হাফেজ।